আজকে মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে তিনটি দলের সাথে মিটিং করেছেন আপনারা জানেন তিনটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এ ন্যাশনাল সিটিজেন্স পার্টি এবং জামাতে ইসলামী বাংলাদেশ জামাতের প্রতিনিধি ছিলেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মিয়া গোলাম পারোয়ার মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ এনসিপির প্রতিনিধি দলের ছিলেন আরিফুল ইসলাম আদিব ডক্টর তাসলিম জারা হাসনাত আবদুল্লাহ আব্দুল হান্নান মাসুদ বিএনপি প্রতিনিধি দলে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর খন্দকার মোশারফ হোসেন গয়েশ চন্দ্র রায় ডক্টর আব্দুল মঈন খান আমির খসরু মাহমুদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ ইকবাল হাসান মাহমুদ টুকু ও ডক্টর এ জেড এম জাহিদ হোসেন আপনারা আপনার প্রত্যেকটা পার্টি আপনাদের সাথে প্রেস কনফারেন্স করেছে এবং তারা জানিয়েছে তারা কি কি বিষয়ে আলাপ করেছে আমি শুধু আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি প্রধান উপদেষ্টা জানিয়েছেন স্পষ্টভাবে জানিয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্থে একটি অবাধ সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছে তিনি বলেছেন নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে ভাইস প্রেসিডেন্ট অব ন্যাশনাল কনসেনসাস কমিশন আর ডক্টর আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হচ্ছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে এই ছিল আজকে আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর আসিফ নজরুল ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ডক্টর খলিলুর রহমান ছিলেন থ্যাংক ইউ

দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র কেউ যেন পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন পার্টির সাথে জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন চেফ অ্যাডভাইজারিটা শুনেছেন আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং অন্যান্য বিষয়গুলো সেখানে তারা নির্বাচন নিয়ে নীল নকশা দেখতে পাচ্ছে সেই বিষয়টা তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন আমাদের এখানে নতুন করে এক বড় সন্তুষ্ট মনে হয়েছে দলগুলো খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা গায়লগ আছে প্রত্যেক প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকে যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো তুমি বলবো যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশে হয়েছে অনেক গুণ ধরে আসছে আলোচনা হবে জামাতের বলা হয়েছে জামাতের জামাতের প্রথম থেকে বলা হয়েছে যে দেশে বর্তমানে জার্নি পরিস্থিতি এটি প্রধান উপদেষ্টা কিংবা বর্তমান সরকার সামাল দিতে পারছে না জাতীয় নির্বাচন একটি বড় বিষয় সেই বিষয়টা সামাল দেওয়ার সক্ষমতা এই সরকারের আছে কিনা এই বিষয়ে আপনার কি এই বিষয়ে আমরা তো কাজ করছি এবং আমরা প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু ফেয়ার পিসফুল এবং ফেস্টিভ হবে উৎসব মুখর পরিবেশও হবে এবং উনি বারবার তো এর আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ দা বেস্ট ইলেকশন হবে আমাদের পিআর-র পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিকাল পার্টিগুলোর কথা হচ্ছে এটা কনসেনসাস কমিশন আপনাদেরকে বলা পুরো মন্ত্রণালয় একটা আমরা এটা নিয়ে একটা বড় প্রেস রিলিজ দিয়েছি আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে এটা আমরা কালকে জানিয়েছি উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছে সেখানে একটা স্পেশাল বোর্ড মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তারাই জানাবেন যে তার কি কি মেডিকেল অ্যাটেনশন দরকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গ্রামবাসী সাথে শিক্ষার্থীদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে আজকে দিনব্যাপী যে সমস্যা এই বিষয়ে কোনো ধরনের উদ্বেগ আছে কিনা তবে সেখানে স্থানীয় সরকার স্থানীয় ডিসি এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন তারপরে চিরাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছেন আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে আর ভালো একটা মিটিং হবে